কিরে বেটা, কই কই থাকোস আজকাল, দেখি না কেন তোরে? এই যে বড় ভাই হিসেবে তোদেরকে মিস করি, তোরা না আসলে পাত্তা দিলি না, একদমই দাম দাস না, মানে মিনিমাম সম্মানটুকু তো করতে পারোস, তাই না? এই জন্যই বলি যে আমাদের মার্কেটিং পোন্দাপুন্দি ক্লাবে এসে জয়েন কর। লাইফটা কি এভাবে চলবে আব্দুল্লাহ? জীবনে কোনো চিল নাই, আনন্দ নাই, আশেপাশে সুন্দর জিনিস নাই, এইভাবে কি চলে কারো লাইফ? আশেপাশে তো লাগবে, তাই না? ক্যাম্পাসে দুই তিনটা সুন্দরী হুড়পুরি আশেপাশে যদি না থাকে তাহলে তো আর জমে না। এই জন্যই তোদের বলি আমাদের মার্কেটিং পুন্দাপুন্দি ক্লাবে আয়, আমরা একসাথে অনেক চিল করবো, বিশ্বাস কর আব্দুল্লাহ, অনেক চিল হবে। না সবসময় যে চিল করবো তাও না, মাঝে মাঝে ধর দুই তিনটা সভা সেমিনার এগুলো করবো, স্কিল ডেভেলপমেন্টের মূলা ঝুলানো টাইপ ক্যাম্পেইনও দুই তিনটা হবে, তারপর আবার চিল মনে করছে। একবার তুই ক্লাবে আয়, ক্লাবে আসলে দেখবি যে জীবনে লামিয়া মাইশা সাদিয়াদের আর অভাব হচ্ছে না, বুঝছস না? ক্লাবে আয়, সামনেই তো ধর ফ্রেশাররা আসতেছে ইউনিভার্সিটিতে, তোর জালটা রেডি করে ফেল। জালটা রেডি হইলে ভাইরা একবার খালি জানাইস, ফ্রেশাররা ঢুকবে একদিক দিয়ে আর তুই তোর জালটা ফালাবি, ফালাইলে টুপ করে দেখবি সে তোর জালেই হান্দায় পড়তেছে। তারপর লাইফ কালারফুল আব্দুল্লাহ, প্রচুর কালারফুল। বড় ভাইদের কথাও একটু দাম টাম দিস, ভালো থাকিস।